সাইক্লোন রিমেলের তাণ্ডবে বাড়ি ছাড়া জগৎবল্লভপুরের একাধিক পরিবার। হাওড়ার জগৎবল্লভপুরের বাকুল এলাকায় গতকাল সাইক্লোন রিমেলের তাণ্ডবে বেশ কয়েকটি গাছ বাড়ির ওপর ভেঙে পড়েছে। এছাড়াও কোথাও ইলেকট্রিক তার ছিঁড়ে পড়েছে। এছাড়াও একাধিক মাটির বাড়ি ঝড়ের প্রভাবে ভেঙে পড়েছে, যার জেরে বাড়ির ভেতরে পুরো জলমগ্ন হয়ে উঠেছে। ইতিমধ্যে জগৎবল্লভপুর ২ নম্বর পঞ্চায়েতের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত সকল বাড়ির সদস্যদের সরিয়ে স্থানীয় একটি স্কুলে রাখা হয়েছে।
এই বাড়িতে কেউ থাকে?
বাড়িতে মা ছিল, মানে রাত্রিরে কালকে এর জন্য রাত্রিরে ছিল না। ঘরের তো অবস্থা দেখছেন কি অবস্থা।
সময় করে সকালবেলা যখন আমরা দেখছি ঝড় খুব বেড়েছে, জানলা খুলে আমরা দেখছিলাম, তখনই আওয়াজ হলো। আওয়াজ হতে দেখলাম যে গাছ পড়েছে একটা। তখন আমরা এসে কী করলাম, দৌড়ে এসে বারান্দায় এসে আমরা দেখলাম যে গাছটা পড়ে গেছে, পুরো ঘরের মধ্যে পড়ে আছে দেখছি।
ঘরের কেউ ছিল বাড়ির ভিতরে?
বাড়ির ভিতরে কেউ ছিল না। রাত্রে আমরা সরিয়ে নিয়েছিলাম, বৃষ্টি হচ্ছিলো বলে। রাত্রে আমার মা ছিল দিনে রাত 10টা অবধি। তারপর আমরা এখানে সরিয়ে নিয়েছিলাম পাশের ঘরে।
কারোর ক্ষতি হয়েছে?
ক্ষতি কিছু হয়নি কারো, কিন্তু ঘরটার ক্ষতি হয়ে গেল। এখন পুরো জল পড়ে পুরো ঘরের অবস্থা এখন খুবই খারাপ।
কত মধ্যে আছেন?
আমরা অনেক ভয়ের মধ্যে আছি। এমনি তিরপল দেওয়া আছে, রাত্রে তিরপলটা এত আওয়াজ করছে, মানে ভয়ে মরে যাচ্ছি, আর মাথার গোড়ায় জল পড়ছে।
কিসের বাড়ি আপনার?
এমনি কাপড় ফাপড় তিরপল পরে ঘিরে দেওয়া আছে, কোনো কিছু নেই।
আচ্ছা, এখানে কি কারোর ক্ষতি হয়েছে? কোনো বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে?
বাড়ির ক্ষতি হয় না, এমনি ঝড় জলে সব উড়ে যাচ্ছে, কাপড় ঘেরা আছে, তিরপল দিয়ে খাটানো আছে। তো এত রাত্রে ভয় পাচ্ছে। এবার আমরা জানি না যে রাত্রি থেকে সবাই আছে, আমি সকালেই এসেছি, আমি রাত্রে জানিনি, তাহলে আমি রাত্রে চলে আসতাম। সবার খুব অসুবিধা হয়েছে রাত্রে।
কটা ফ্যামিলি আছে এখানে?
আমি একা এখানে আছি আমার ফ্যামিলির মধ্যে, তারপর আরও অনেক লোক সব আছে।
আর
এসেছিলো, তো আমরা একটু ভয় ভয়ই ছিলাম। তো রাত্রির 12টা 15-তে হঠাৎ হড়মড় করে টালিঘর সব ভেঙে পড়ে যায়। তো আমি বাচ্চা ধর নিয়ে কোনো রকম ওই বাড়িতে তাহলে আমি যাইনি, যোগাযোগ করে এ করেছি। এবার আপনারা দেখছেন, যাতে তাড়াতাড়ি আমার বাড়িটা হয় সেই চিন্তা আপনারা করে দেবেন একটু।
কতটা আতঙ্কের মধ্যে।
আতঙ্ক, অনেকটাই আতঙ্ক। দুটো বাচ্চা আছে, মা বাবা আছে, সবই দেখতে পাচ্ছেন আপনারা।
আপনার দেখছি সবকটা মাটির বাড়ি, ভাঙা মাটির বাড়ি।
হ্যাঁ, আমার
তো আপনি পঞ্চায়েত থেকে কোনো সুবিধা পাননি?
না, পঞ্চায়েতের আগে মানে বাড়িতে নিয়ে গেছিলো, তো কোনো রকমে কাগজপত্র সব এসছিলো, তো কেন্দ্র সরকার যেটা আটকে দিয়েছে ওই আটকে রয়ে গেছে, এখন অবধি আমরা পাইনি। মানে আশ্বাস দিয়েছে যে আমরা পাবো, তো এইটা যাতে দ্রুত হয়, আমরা যাতে বস থাকতে পারি জল বৃষ্টির সময়।
এখন কোথায় কিভাবে থাকছেন এই যে ঝড়ের মধ্যে এখন কোথায়?
এখন থাকতে পারছি পাশে একটা ছোটো রান্না বাড়ি ছিল, ওইটাতে কোনো রকম আমরা আছি।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।